বাচ্চাদের জন্য সেরেলাক একটি পুষ্টিকর খাবার, এটা কম বেশি আমরা সবাই জানি। তবে এটা কিনে না নিয়ে এসে কিন্তু হাতেও বানানো যায়। নিজের হাতে যদি বানান খরচটা কম পড়বে, আর কিনে নিয়ে আসলে কিন্তু অনেক অনেক খরচ হয়। তো একটা প্যাকেট নিয়ে আসলে কিন্তু 500 থেকে 600 টাকা গুনতে হয়। তো আপনি 200 টাকা খরচ করে কিন্তু এভাবে করে কিন্তু সেরেলাক বানিয়ে নিতে পারবেন। প্রথমে সেজন্য আমাদের কি কি উপকরণ লাগবে সেগুলো একটু জেনে নিই। কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম নিয়েছি, পোলার চাল দিয়েছি, এখানে মশারির ডাল। তো 2 পদের ডাল দিলেই হবে, 2 থেকে 3 পদের ডাল দিলে হবে। তারপরে আবারও আমি দিয়েছি বাদাম, আমি এখানে 4 পদের বাদাম নিয়েছি, আর দিয়েছি এখানে কিশমিশ। তো পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, আপনারা কিন্তু চাইলে এর পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। তারপর এগুলাকে ভালোভাবে করে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে। তো আপনারা চাইলে কিন্তু এখানে খেজুর অ্যাড করতে পারেন, আমি খেজুরটা দেইনি, কারণ খেজুরটা দিয়ে যদি বানাই তাহলে কিন্তু এটা বেশি দিন সংগ্রহ করা যায় না, তাই আমি খেজুরটা দেইনি। আঠালো আঠালো একটা ভাব হয়, সে কারণে আমি খেজুরটা দেইনি। ন্যাচারালভাবে মিষ্টি হওয়ার জন্য এখানে আমি দিয়েছি কিশমিশ। তারপর এগুলাকে ধুয়ে ভালোভাবে করে একটা টাওয়াল বিছিয়ে নিয়েছি, এখানে শুকিয়ে নিতে হবে। যদি রোদের ব্যবস্থা থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো আমি ফ্যানের বাতাসে এটা শুকিয়ে নিব আধা ঘন্টার মতো। তো এভাবে করে ছড়িয়ে রাখলেই কিন্তু সুন্দরভাবে শুকিয়ে যাবে। আধা ঘন্টা পর এটাকে আমি উঠিয়ে নিচ্ছি, শুকিয়ে গেছে। এখন হচ্ছে চলে যাব চুলায়। চুলায় আমি সবগুলা ঢেলে দিয়েছি একসঙ্গে। এবার চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, রেখে এগুলাকে ভালোভাবে করে টেলে নিতে হবে। এভাবে সেরেলাক একটি পুষ্টিকর খাবার, আমরা সবাই কম বেশি জানি, কিন্তু এটা কিনতে গেলে অনেক অনেক টাকা খরচ করতে হয় প্রতি মাসে। সেজন্য কিন্তু আপনি মাসের ভিতরে কিছু টাকা দিয়ে যদি বাদাম সব কিছু যদি অল্প অল্প করে কিনে যদি এটা বানিয়ে রাখেন তাহলে কিন্তু এটা সংগ্রহ করে রাখতে পারবেন 1 থেকে 2 মাস। যদি রোদে শুকিয়ে করে রাখেন 2 মাস সংগ্রহ করে এটা খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপর আমি এটাকে ভেজে নিয়েছি। এবার হচ্ছে ব্লেন্ডার করে নিতে হবে। এভাবে করে ব্লেন্ডার করে নিয়েছি, ঠিক যেরকম সেরেলাকটা হয় একটু হালকা একটু দানা দানা থাকে ওই রকম করে কিন্তু আমি নিয়েছি, দেখে হয়তো বুঝতেই পারছেন। কালারটাও কিন্তু একদম সুন্দর পারফেক্ট একটা কালার আসছে। এবার এটা কিভাবে রান্না করতে হয় সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো আমি বয়মের ভিতরে রেখে দিয়েছি, চেষ্টা করবেন কাচের বয়মে রাখার জন্য। বাচ্চার বয়স যদি 2 বছর হয় তাহলে গরুর দুধ অ্যাড করবেন, 2 বছরের নিচে হলে কিন্তু ঠান্ডা পানি দিয়ে গরম করে তাহলে এটা রান্না করে দিবেন, নাহলে গরুর দুধটা হজম করতে পারে না সব বাচ্চা। সেজন্য আমি এখানে গরুর দুধ নিয়েছি 1 কাপ পরিমাণে, সামান্য পরিমাণে লবণ দিয়েছি। তারপর এখানে 1.5 চামচের মতো দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু জাল করে নিব। 2 থেকে 3 মিনিট এটাকে জাল করে নিলেই হবে, এর ভিতরে কিন্তু এটা হয়ে যাবে। তো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন এটাকে ন্যাচারালভাবে একটু মিষ্টি করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি আখের যে গুড় থাকে সেটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণে ন্যাচারাল একটা মিষ্টি মিষ্টি স্বাদ হবে আর বাচ্চারা অনেক মজা করে খাবে। আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদের ধন্যবাদ দিতে পারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।